অসংখ্য গণিত দরুদ সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি যিনি, যিনি সমস্ত নবী ও রাসূলগণের মাথার মা তাজ, যিনি সমস্ত নবী ও রাসূলগণের মাথার মুকুট, যিনি সৃষ্টির কেন্দ্রবিন্দু, যিনি শরীয়তের প্রণেতা, যিনি শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সদরুল উলা, সৈয়দুস সাকালাইন, ইমামুল হারামাইন, আফতাবে নবুওয়া, শাহান শাহে রিসালা, হুজুর করিম রউফুর রহিম আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মক্কা নগরীতে খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুলে আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কুল ঘেঁষে এই ধরাধামেতে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল রোজ সোমবার সুবহে সাদিকের সময় এই ধরাধামেতে এই পৃথিবীতে আগমন করিয়েছেন। ওই নবীজির উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? ওই নবীজির উম্মত হতে পেরে আমরা এত বেশি খুশি যা বলার ভাষা প্রকাশ করার মতো না। আসুন সেই মহান রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতে আমরা আরেকবার মুহাব্বতের সহিত দুরূদ শরীফ পড়ে নেই। সবাই আমার সাথে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লাম। আল্লাহ তাআলা আমাদের সকলের দরুদ সালাম ওই নবীজির কদম মোবারকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলে আমিন। প্যারা হাজরিন, সাপ্তাহিক শ্রেষ্ঠ দিন জুমার দিন, সেই জুমার দিনে আল্লাহ তাআলা তার প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র জুমার দিনে প্রতি ঘন্টায় আল্লাহ তাআলা লাখো লাখো আল্লাহ তাআলা দুজখবাসীদেরকে, জাহান্নামবাসীদেরকে নাজাত করে দিয়ে জান্নাতের মধ্যে দাখিল করে দেয়। সুবহানাল্লাহ। সেই পবিত্র জুমার দিনে যে ব্যক্তি আমল করবে, যে ব্যক্তি একবার তাসবিহ করবে, সে ব্যক্তির আমল নামায় অন্যান্য দিনের তুলনায় এই জুমার দিনের বরকতের উসিলায় সাত থেকে সাতশো গুণ সওয়াব নেকি দ্বারা আমল নামায় ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। তাহলে সেই জুমার দিনে আমরা পবিত্র কোরআন এবং আল্লাহ তাআলার জিকির, নফল নামাজ, ইবাদত বন্দেগী, নবীজির উপর দুরূদ শরীফ পড়তে আমরা রাজি আছি না নাই? আমার সম্মানিত মুসল্লিয়ান একরাম, যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, এই সময় তো সময় নয়, কখনো কোনো এক সময় আপনি আমি যে কোনো সময় মহান রব্বে করিমের ডাকে সাড়া দিয়ে আমরা চলে যেতে পারি। তাই এই জীবন থাকতে যতটুকু সময় পান শ্বাস প্রশ্বাসে আপনি আল্লাহ তাআলার জিকির করুন। কারণ নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার মধ্যে আসছে এবং চিশতিয়া কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চারো তরিকার মধ্যে আসছে যে তরিকতপন্থী যারা, মুমিন বান্দা যারা, তারা যেন আল্লাহ তাআলার জিকির শ্বাস ফেলতে লা ইলাহা এবং এবং নিতে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আবার মনে মনে আল্লাহ হু, এইরকম ভাবে জিকির আছে। তাহলে আমরা যদি সর্বদাই মহান রব্বে কারীমের জিকির যদি আমরা আমাদের অন্তরের মধ্যে লালন পালন করি, আমল যদি করি, তাহলে শয়তান কখনো আমাদের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দিতে পারবে না। কারণ আল্লাহ তাআলা তার প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি হাদিসে মুবারকের মধ্যে ইরশাদ করেছেন যে আশ-শাইতানু জাসিমুন আলা কলব ইবনে আদম ফাইযা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। যে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে বনি আদম এর সন্তান যারা, তাদের কলবের মধ্যে শয়তান ততক্ষণ পর্যন্ত জাগ্রত থাকে যতক্ষণ না পর্যন্ত সে আল্লাহ আল্লাহ নামের জিকির, কোরআন তেলাওয়াত, নবীর উপর দুরূদ শরীফ পড়তে না থাকে। যেমন সুবহানাল্লাহ। তাহলে মাঝে মধ্যে আমরা এতটুকু অনুভব খেয়াল করতে পারি, যখন আমরা ইবাদত বন্দেগীর মধ্যে বসি, নামাজের মধ্যে বসি, অনেক সময় আমাদের খেয়াল, আমাদের নামাজের মধ্যে মনোযোগ এদিক সেদিক চলে যায়। তাহলে তখনই আমাদের করণীয় হচ্ছে সেই আগের জায়গা, নামাজের মনোযোগটা আগের জায়গা, কোরআন তেলাওয়াতের মনোযোগ আগের জায়গা, মুরাকাবার মনোযোগ আগের জায়গা, জিকিরের মনোযোগ আগের জায়গা চলে নিয়ে যাওয়া। নতুবা আপনি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গেছেন, এটাই প্রমাণ হলো। সেই জন্য আমার নবী বলেন যে বনি আদমের কলবের মধ্যে শয়তান ততক্ষণ পর্যন্ত জাগ্রত থাকে যতক্ষণ না সে আল্লাহ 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 নামের জিকির সে না করে। তাহলে সেই জিকির দ্বারা আমাদের অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। তাহলে ওই জিকির আমরা করতে রাজি আছি না নাই? সেই জিকির করলে আপনার অন্তর, আপনার অশান্ত মনকে শান্ত করে দিবে, শক্ত দিলকে নরম করে দিবে এবং মুমিন হৃদয়ের মধ্যে নূরে প্রজ্বলিত আগুন জ্বালিয়ে দিবে, পাথর দিলকে নরম করে দিবে। তাহলে এই জিকির এবং নবীর উপর দুরূদ শরীফ যদি পড়ি তাহলে আমাদের উপকার আছে না নাই? আছে। আমার পেয়ারা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়লে অনেকগুলো ফায়দা পাওয়া যায়। এর মধ্যে ফায়দা হচ্ছে, আপনারা জানেন হাদিস শরীফের মধ্যে আসছে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দুরূদ শরীফ পড়বে, তার আমলনামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন দশটা গুনাহ মাফ করে দেয় এবং তার আমলনামা থেকে দশটা নেকি তার আমলনামার মধ্যে দান করেন এবং তাকে আল্লাহ তাআলা দশটা উচ্চ মর্যাদা বুলন্দ করে দেন। তাহলে বাবাজি আমার, ভাইয়ের আমার, মুরব্বী বাবাজি আমার, আমার নবীর উপর দুরূদ শরীফ আমরা পড়ছি, পড়বো, কিয়ামত পর্যন্ত এটা জারি থাকবে। তাহলে আমাদের প্রজন্ম সন্তান যারা আসছে তাদেরকেও আমরা আমার নবীজির উপর মিলাদ শরীফ, কিয়াম শরীফ, আমার নবীর সম্পর্কে পরিপূর্ণ আকীদা এবং ভালোবাসা মহাব্বত আমরা শিখাতে রাজি আছি না নাই? আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আমার উম্মত, তোমরা তোমাদের সন্তানাদিদেরকে তিনটা জিনিস শিক্ষা দিবে। এক, হুব্বে রাসূল, আল্লাহর নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত। দুই, কোরআন শিক্ষা দিবে। তিন, আহলে বায়াতের প্রেম ভালোবাসা তোমরা শিক্ষা দিবে। এক হলো আমার নবীর মহব্বত, দুই হলো কোরআন শিক্ষা দেওয়া, তিন হলো আহলে বায়াত নবীর সাহাবীদের প্রেম ভালোবাসা আদর্শ শিক্ষা। তাহলে এই তিনটা জিনিস যদি আপনি নিজে আপনার সন্তানদেরকে, আপনার আওলাদদেরকে যদি শিক্ষা দিয়ে যেতে পারেন, আর তারা যদি এই আমলের উপর যদি প্রতিষ্ঠিত থাকে, তাহলে কবর গেলেও আপনি শান্তিতে থাকবেন, আপনার সদকায়ে জারিয়া আপনার কবরের মধ্যে যেতেই থাকবে। যেমন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা বন্ধুরা আমার, শুধু এখানেই শেষ নয়, আল্লাহর নবীর হাদিস শরীফের মধ্যে আসছে, একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর পরেও তিনটা আমল জারি থাকে সদকায়ে জারিয়া। যদি সে যদি সে উপকারী এলেম এলমে দিন শিক্ষা করে এবং শিক্ষা দিয়ে যায়, এবং যদি সে কোনো মসজিদ মাদ্রাসা মানুষের উপকারের জন্য গাছ লাগায় বা টিউবওয়েল কোথাও দেয়, উপকারী এমন কোন জিনিস যা মানুষের উপকার আসে, এই দুইটা জিনিস। আর যদি কোনো ব্যক্তি নেক সন্তান রেখে যায়, তাহলে ওই ব্যক্তির আমল নামায় কবরের মধ্যে সদকায়ে জারিয়া যেতেই থাকবে যতদিন তার আওলাদ দুনিয়ার মধ্যে বেঁচে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। সদকায়ে জারিয়া আমরা তিনটা জিনিস পাইলাম, দান সদকা করলেও যাবে। এবার আসুন, দুইটা পাপ মানুষ না করে পাপী। খুব ভালো করে মনোযোগ সহকারে শুনুন। এমন দুইটা পাপ আছে যেই পাপ না করেই পাপী। আপনি বলবেন এটা আবার কেমন পাপ? মনোযোগ সহকারে বাবাজির আমার, হাদিস শরীফের মধ্যে আসছে যে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা যত কিছু আছে এগুলাকে মুমিন বান্দাদের থেকে, তাদের অন্তর থেকে ঈমান ছিনিয়ে নেওয়ার জন্য শয়তান মারাত্মকভাবে জাল পাতে, যেন তাকে ইসলাম থেকে খারিজ করে দিতে চায়। ওই সমস্ত কিছু জিনিস, ওই এই দুইটা জিনিস যা সদকায়ে গুনাহ হবে। যেমন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কোথাও এক জায়গার মধ্যে ছেলেরা বা মুরব্বীরা মোবাইলে বা বিভিন্ন তাসের মাধ্যমে জুয়া খেলতেছে, হোক ফুটবল হোক ক্রিকেট খেলা হোক আপনার যে কোনো খেলা, যেই খেলার মধ্যে আপনার বাজি থাকবে, যেই খেলার মধ্যে বাজি থাকবে এবং যেই খেলা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতি, ওই সমস্ত খেলা আপনি না খেললেও দেখতে গেলেই আপনি পাপী। কেউ গাঞ্জা খাইতেছে, কেউ মদ খাইতেছে, কেউ সুদ দিচ্ছে নিচ্ছে, আপনি এগুলা সাক্ষী হচ্ছেন। এই সমস্ত বিষয় যত কিছু আছে সেই সব কিছু আপনি দেখার জন্যই আপনি গুনাহের ভাগীদার হয়ে গেলেন। আপনি এই সমস্ত জিনিস যদি রেখে যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে কবরের মধ্যে আপনার গুনাহ যেতেই থাকবে। শুধু এখানেই শেষ নয়, আপনার সমাজের মধ্যে অনেক চার দোকান আছে, অনেক জাতের টং আছে যেগুলোর মধ্যে আপনার টিভি আছে, যে টিভির মাধ্যমে আপনার মানুষদেরকে একত্রিত করে যেন তার ব্যবসাটা চলমান থাকে, চাঙ্গা হয়। সেই জন্য ওই ব্যক্তিরা এই কাজটা করার কারণে সে যতদিন মানুষদেরকে টিভি দেখায়া আপনি ওই ব্যবসাটা করবে, ব্যবসাটা যদিও হালাল, ব্যবসাটা যদিও হালাল, কিন্তু সে গুনাহের একটা টিভি রাখার কারণে সে কি করতেছে? পাপ করতেছে। এই টিভি যদি সে মরার পরও তাকে যতদিন এই টিভিটা থাকবে তার কবরের মধ্যে গুনাহ যেতেই থাকবে। একটা এরকম যত কিছু আছে সবকিছুর মধ্যে আপনার গুনাহ হতেই থাকবে। দুই নাম্বার, কোন এক মহিলা, আপনার মেয়ে আপনার স্ত্রী, আপনার মেয়ে আপনার স্ত্রী, সে পর্দার সহিত, সে পর্দার সহিত সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু তার বোরকার ভিতর দিয়ে সে পারফিউম, সে পারফিউম সুগন্ধি ব্যবহার করেছে। সেই সুগন্ধি ব্যবহার করার কারণে রাস্তা দিয়ে হেঁটে যাওয়াতে যদি কোনো পরপুরুষ, যদি কোনো পরপুরুষের নাকের মধ্যে ওই মহিলার গন্ধ লেগে যায়, আর ওই পুরুষ যদি ইস খুব ভালো একটা গন্ধ ঘ্রাণ, এই ইস করার কারণে ওই মহিলার যে গুনাহ হয়েছে এটা জিনা হয়ে গেছে। কি হয়ে গেছে? সেই জন্য বলা হয়েছে দুইটা পাপ না করে পাপী। ওই সমস্ত পাপ যত কিছু আছে সেই পাপ থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? আমাদের মা বোনদেরকে, স্ত্রীদেরকে আমরা বাঁচাতে চাই কি চাই না? হ্যাঁ যুবক, আপনাদেরকে বলছি চোখ কান করে রাখুন। যুবক, আমি তোমাকে বলছি ভাই, মুরব্বী বাবা জামার, আমি আপনাকে বলছি, আপনি এমন ভাবে চলবেন, এমন ভাবে আপনার জীবনটাকে পরিচালিত করবেন যেইভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম আমাদেরকে পথ দেখিয়েছেন, আউলিয়া কেরাম দেখিয়েছেন, যেই পথের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে যুবক, ব্যক্তি পূজা থেকে দূরে থাকুন। হে যুবক, সমাজ পূজা থেকে দূরে থাকুন। হে যুবক, রাষ্ট্র পূজা থেকে দূরে থাকুন। হে যুবক, আপনি লেবাসদারি মোল্লা মৌলবী থেকে আপনি দূরে থাকুন। দুনিয়ালুবী মানুষদের থেকে আপনি দূরে থাকুন। সেই জন্য সাহাবা একরাম থেকে হাদিস শরীফ মধ্যে এসেছে, তিন শ্রেণীর মানুষের কাছে কখনো বসবেন না। এক, যে বন্ড প্রতারক, যে বন্ড প্রতারক, সে হোক পীর, সে হোক দরবেশ, হোক ফকির, ওই সমস্ত বন্ডদের থেকে দূরে থাকুন। দুই, যে ব্যক্তি দুনিয়া লোভী কোনো মানুষ দেখে তার কাছ থেকে সে দূরে থাকবে। আর তিন, যে ব্যক্তি টাকার বিনিময়, অর্থের বিনিময় দিন বিক্রি করে দেয়, ওই সমস্ত ব্যক্তিদের থেকে দূরে থাকতে হবে। যদি কোনো ব্যক্তি এই কাজটি যদি কারো আমলের মধ্যে রাখে, তাহলে ওই ব্যক্তি তার সঠিক জ্ঞান দ্বারা, ইসলামের জ্ঞান যদি তার মাথার মধ্যে থাকে, তাহলে ওই জ্ঞান দ্বারা সে আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবে। সেই আমলগুলো আমরা করতে রাজি আছি না নাই? আমার বাবাজিরা, বন্ধুরা আমার, একটা উক্তি আছে এমন যে পেঁচারও চোখ আছে, দিবসে সে দেখে না। পেঁচারও চোখ আছে কিন্তু দিবসে সে দেখে না। হাতিরও নাক আছে, ফুলের সুবাস সে পায় না। আকাশে চাঁদ আছে কিন্তু অন্ধ লোকে তা দেখে না। আর আমার নবীজির শান, মান, ইজ্জত কুরআনে আছে, হাদিসে আছে, দেখে না, দেখে না, ওয়াহাবি মৌলবীরা দেখে না। বলেন ঠিক কিনা? কাজে আমার নবীজিকে এমন ভাবে উপস্থাপন করে, সাধারণ মানুষের মতো সাংবাদিক বলে প্রচার করে, আমার নবীজির সাহাবীদেরকে এমন ভাবে উপস্থাপন করে বলে তারা নাকি নামাজের মধ্যে মদ খেয়ে মদ পান করে নামাজের মধ্যে দাঁড়াইছে, আর সেই নামাজের মধ্যে ভুল করে ফেলছে। সবাই বলেন জোরে নাউজুবিল্লাহ। বলে আমার নবীর স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কি ইনটেক ছিল না? এমন কথা যে ব্যক্তি বলতে পারে, তার থেকে কি কোনো মুসলমান ইসলাম ইসলাম কুরআন এবং সুন্নাহর বাণী নিতে পারে? পারে না। কেননা সে মানুষকে কুরআন এবং হাদিসের কথা দিয়ে মানুষের ঈমান আমল ধ্বংস করে দিচ্ছে। ওই সমস্ত ব্যক্তিদের থেকে, ওই সমস্ত নামধারী আলেমদের থেকে আমরা সবাই দূরে থাকতে রাজি আছি না নাই? আমার বাবাজিরা বন্ধুরা আমার, আমরা এমন একটা পথে মতে চলবো যেই পথে মতে চললে আল্লাহ এবং তার রাসূল আউলিয়া কেরাম আমাদের প্রতি সন্তুষ্ট হয়। ওই পথে আমরা চলতে রাজি আছি না নাই? সম্মানিত উপস্থিত হাজিরিন, শেষ বেলায় সুন্দর একটি ঘটনা বলে আমি আলোচনা শেষ করে দিব। আপনারা প্রতি সপ্তাহে জুমার নামাজ পড়তে আসেন, কিন্তু আফসোসের বিষয় হলো এই, জুমার নামাজ শুধু মুসলমানের জন্য এক ওয়াক্ত না, একজন মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। সেই পাঁচ ওয়াক্ত নামাজ যদি ফরজ হয়ে থাকে, তাহলে আপনি মুসলমান হিসেবে, মুসলমানের সন্তান হিসেবে আজকে আজকে এইমাত্র শুধুমাত্র কেন জুমার নামাজ পড়তে আসছেন? আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? মুসলমান আপনি কোরআনের কথা অনুযায়ী, হাদিসের কথা অনুযায়ী, ইমাম সাহেবের বক্তব্য অনুযায়ী আপনি মুনাফিকি করবেন না। সাবধান, সাবধান। আল্লাহর কোরআনের মধ্যে বলেছেন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমার নবীর হাদিস শরীফের মধ্যে বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এই কথাটা এমন কোন মুসলমান নাই সে জানে না। কিন্তু আফসোসের বিষয়, আমি যখন জুমার নামাজ শেষ করব দেখবো মুনাজাত না করেই মুসলমানরা আমার নবীর সুন্নাত, যেই নবীজিকে বলে তারা জানে চাইতে বেশি ভালোবাসে, ওই নবীর সুন্নাত পর্যন্ত তারা পড়তে রাজি না, তারা বের হয়ে চলে যায়। এই সমস্ত ব্যক্তি যারা, তাদেরকে আমার নবী বলেন মুনাফিক। কি বলে? ওই সমস্ত মুনাফিক আপনারা কি হতে চান? যদি না হতে চান তাহলে নামাজের পরে সুন্নাত আছে না নাই? সেই সুন্নাত যদি আপনি পড়েন, আপনি নবীকে ভালোবাসেন। আপনি যে বলছেন আমার, আপনি যে বলছেন আপনি সুন্নি, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আপনার নবীর, আমার নবীর যে সুন্নাত নামাজ আছে, ওই সুন্নাত নামাজ আপনি অবশ্যই অবশ্যই আপনি পালন করতেই হবে। যদি করেন তাহলে আপনি সুন্নি, আর যদি না করেন আপনি মুনাফিক। আপনি কি আপনি কি সত্যিকারের মুমিন হতে চান নাকি মুনাফিকের পরিচয় দিতে চান? সম্মানিত হাজির মজলিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীজির প্রেম ভালোবাসা যাদের অন্তর আছে, আমার নবীর মহব্বত নিয়ে আমরা মরতে চাই কি চাই না? এই সমাজের মধ্যে মিলাদ ক্যাম্প আছে না নাই? এই সমাজের মধ্যে মিলাদ ক্যাম্প থাকুক, এটা আমরা চাই কি চাই না? মিলাদ ক্যাম্প যেখানে নূর নবী যেখানে, নূর নবীজির সম্মান যেখানে, ওয়াহাবি খারিজি যেখানে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলে আমিন। পেয়ারা হাজরিন, আল্লাহ তাআলা প্রতি সপ্তাহের শুক্রবারের নামাজের মতো আপনারা আসছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের এই নামাজের মাধ্যমে আপনাদের ভিতরটা যেন পরিবর্তন করে দেয়। আপনারা প্রতি সপ্তাহ নামাজ পড়েন, যদি আপনার ভিতর যদি পরিবর্তন না হয় তাহলে এই জুমার নামাজ পড়ে, ওয়াজ মাহফিল শুনে, ইউটিউবে বক্তাদের আলোচনা শুনে আপনার কোনো কাজ হলো না, আপনি শুধুমাত্র অহেতুক কাজ করলেন। এই অহেতুক কাজ যেটা করা আমাদের জন্য দরকার ছিল না। আমরা প্রত্যেকে চাই পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমার নবীর সুন্নাত মোতাবেক আমরা জীবন যাপন করবো। আল্লাহ তাআলা সবাইকে কবুল আর মঞ্জুর করে সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।